কোরআনুল কারীমের মধ্যে আছে, বহু নাফরমান কেয়ামতের দিন নিজের আমলনামা দেখে তাল বাহানা করবে। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা। এই যে কোন সূরা? কিয়ামা, এই সূরা। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, আল্লাহ বলে প্রত্যেকটা মানুষ নিজ চোখে সরাসরি নিজের আমলনামা দেখবে। আর নাফরমান তখন ওয়ালাউ আলকা মাআযীরা, বিভিন্ন ওজর, আপত্তি, নয় ছয়, তাল বাহানা, ছল ছাতুরি আল্লাহর সামনে বলতে চেষ্টা করবে। আমলনামা হাতে নিয়ে বলবে, আল্লাহ নামাজ পড়ছি না, ঠিক আছে আমিও কই পড়ছি না, কিন্তু যেভাবে লেখা থুইছে এরকম তো মনে হয় না, কোনো পাঁচটা পৃষ্ঠা উল্টাইলাম, শুক্রবারে যে দুই রাকাত পড়ছি এটাও দি নাই, কি তাহলে হাইলো তে বেটা কি লেখলো, বুঝেন না? সিটারে মানে আল্লাহর সামনে টাল বাহানা। আল্লাহ বলবে ফেরেশতা কও কি হইছে কও, বেটা এবার জুমার দুই রাকাত কই? ফেরেশতা বলবে আল্লাহ পড়ছিল কিন্তু ওযু আছিল না। ইমাম সাহেব যে সময় ওয়াজ করে এবারে এমনি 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 জুড়ে জুড়ে ঘুরতে লাগছে, এরপরে একামত দিছে খাড়াই লিছে, কি রোজ কত ওযু আইয়ে যায়। অথবা ফেরেশতা বলবে আল্লাহ ফরজ গোসল কেমনে করে আমরা তো জানেই না। কথা বলেন না, গোসলই তো কি হয় না, তো কি নামাজ? এই শুক্রবার কি আর বৃহস্পতিবার কি? যে বেটা গোসল ফরজ জানে না, এবার শুক্রবার কি আর বৃহস্পতিবার কি? কত পরিমাণ দুর্ভাগা মুসলমানের সন্তান জানে না, স্কুল কলেজ পড়ুয়া কত লক্ষ ছেলেরা জানে না। কে শিখাবে তাদের? কোত্থেকে শিখবে? আহা, যে জানে আলহামদুলিল্লাহ, হয়তো মক্তবে শিখছে, কোনো আলেমের কাছে শিখছে, মসজিদের ইমামের কাছে শিখছে, কোনো না কোনো হুজুরের কাছেই কি করছে শিখছে। তো ওয়ালাউ আলকা মাআযিরা। এরপরে বলবে নাফরমান, আল্লাহ আচ্ছা যাক, মিশা কথা যে আমি কইছি ঠিক আছে, কিন্তু তাই বলি কি এইভাবে? আরে কি কম, কি দুই চারটা বালা কথাও কইছি না, তো কোনো পৃষ্ঠাতে দেখি না বা, মানে এইভাবে বাটফার ওইখানেও বাটফারি, সিটার ওইখানেও সিটার। রব্বুল আলামিন বলবে নাফরমান তুই আসলে বাটফার, তুই মুখ বন্ধ কর, তুই আর একটা কথা বলবি না বেঈমান, চুপ কর তুই, আমি দেখাচ্ছি। এই তখন আল্লাহ বলবে জমিন তুই কথা বল, বল তুই বল, তুই থাম, তুই আর তালবাহানা করবি না বেঈমান। জমিন বলো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন এবার কথা বলবে। রব্বুল আলামিন এবার বলবেন অঙ্গ প্রত্যঙ্গ দেহের এবার তোমরা কথা বলো। এবার দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে। কয়টা হলো? দুইটা। আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরা বলো, তারা বলবে। কয়টা হলো? আমলনামা একটা, এটা একটা না লিখিত কপি। তিনটা হলো মৌখিক স্বীকৃতি আর একটা হলো কি লিখিত কপি। আল্লাহ বলল বেঈমান দেখলি তো, জমিনও বলল, অঙ্গ প্রত্যঙ্গ বলল, দুই ফেরেশতাও বলল, তোর আমল নামায় লিখিত। এবার পঞ্চম নম্বরে শোন, আমি রব্বে করিম, আমি তো সচক্ষে দেখছিলাম, আমি বলছি শোন। ইউনাব্বাউল ইনসান ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ বলে বান্দা তোর প্রত্যেকটা গুনার হিসাব রাখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট ছিলাম। কাছের জন্য আগ্রহী করে, আর গুনাহ হলে কি করে? তিরস্কার করে। আহা কেন মিথ্যা বলল, এই এই যে মনের একটা, আরে লোকটাকে কেন গালি দিলাম, লোকটাকে একটা থাপ্পড় দিলাম, না ঠিক হলো না, লোকটার ভাড়াটা কম দিলাম, মিথ্যা বললাম, হলো না, কামটা তো ভালো করলাম না, আহা জামাতটা ছুটে গেল, করলামটা কি? এ যে কদ্দুর বিবেকের নড়াচড়া, হৃদয়ের দংশন, এটারে বলে নফসে লাওয়ামা। সরাসরি তাফসিরের মধ্যে আছে নফসে লাওয়ামাকে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলছে নফসে মুমিনা, এটা মুমিনের নফস, এর থেকে নিচে মুমিনের নফস থাকে না, এর উপরে উঠবে নফসে মুতমাইন, এর উপরে কি নফসে মুতমাইন, অর্থাৎ যেই অন্তরাত্মা চব্বিশ ঘন্টা নেক কাজের প্রতি উৎসাহী, গুনাহের কল্পনাও আসে না, সেটাকে কি বলে? নফসে মুতমাইন্না। এটা যখন হয়ে যায় আর আজিম তখন নড়ে ওঠে। আল্লাহ বলে বান্দা আর লাগবে না, আও আও আয়ালো, ইরজিই ইলা রাব্বিক, আও বান্দা আইসা পড়ো, আও না বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নফস মুতমাইন্না হয়ে গেছে, চলে আসো বান্দা, আমি তোমার সাক্ষাতের বড় আগ্রহী হয়ে আছি। হাম ইহা সে তুম ওহা সে, দোনো জানেব সে ইশারা হো, আমি এখান থেকে তিনি সেখান থেকে, দুই দিক থেকে ইশারা। বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়া, আমিও খুশি তোমার উপর, তুমিও খুশি আমার উপর।
আল্লাহ বলে চলে আসো, তাই আর আর থাকার দরকার কি, আর কি করবা? এই জন্য আমি এর চাইতে নিচে নামতে নাই মোমেনের নফস, নফসে লাওয়ামার নিচে নামতে নাই, নফসে মোমেনা বলে। এই জন্য আজকে আমরা এই কথাটুকু বুঝলাম, আমাদের অন্তর আত্মার ভিতরে আমাদের ইসলাম, আমাদের ভেতরটা কাল সাফ হওয়া দরকার, আর সেটা জীবন্ত মানুষের সাহচর্য লাগবে। হ্যাঁ, এরপরে উনি দুনিয়া যাতে আমি ছেড়ে দিই কয়, কিন্তু উনার দুনিয়া হইতে আছে, বিল্ডিং উঠতে আছে, আমি ছাড়তে ছাড়তে হ্যাঁ কোন মুড়ি বলে কইছে হুজুর আপনি সবসময় দুনিয়া ছাড়তে কন, আমি তো ছাড়তে ছাড়তে সবে ছেড়ে দিছি, আর শুধু লুঙ্গিটা আর এই গার জামাটা ছাড়া আর কিচ্ছু নাই। কারণ আমি তো দিতে দিতে সব ছেড়ে নিলাম, আমনের তো শুধু কেন ওঠে, হ্যাঁ আমনের দুনিয়া কেন ওড়ে, আমি কার দুনিয়া কেন ছাইড়া দিতাম, এটা কিতা আসলে ঘটনা কিতা হুজুর, এ তো বুঝলাম না। তাইলে এইটা যে শুধুই কেবল নজর নিয়াজ, শুধুই কেবল হাদিয়া তোহফা, শুধুই কেবল লাউ কদু, এটা তো বিনু বিষয় না, আমার সংশোধন মূল বিষয়। কথা বলেন না কেন? মূল বিষয় কি? আমার সংশোধন, আমার আখলাকের সংশোধন, আমার কথাবার্তার সংশোধন, আমার চাল চলনের সংশোধন, আমার চরিত্রের সংশোধন। যে মানুষটা নিয়মিত নামাজ পড়ে, যে লোকটা মিথ্যা বলে না, চুরি করে না, সুদ খায় না, ঘুষ খায় না, ডাকাতি করে না, জেনা করে না, মদ জুয়া খায় না, খেলে না, নাটক সিনেমা দেখে না, মনে করেন আমাদের দৃষ্টিতে এই লোকটা বহুত বড় আল্লাহওয়ালা, ঠিক কিনা? এই ব্যাটার ভিতরেও এখনো লক্ষ লক্ষ আর্থিক ত্রুটি রয়ে গেছে। এ বেটার, এই যে বেটারে আপনি কি মনে করতেছেন? আল্লাহওয়ালা মনে করছি। ওনারও সংশোধন দরকার, ওনারও কি দরকার? ইসলাহ আব্দুল কাদের জিলানিরও দরকার। অতএব সংশোধন, কোন আল্লাহওয়ালার কাছে বসা, ওনার কাছে নিজের আসা যাওয়ার থেকে মুক্ত থাকা একদিনও সুযোগ নেই, অনুমতি নেই, অনুমতি নেই। বিষয়টা আপনাদেরকে আমি সর্বোচ্চ আমার যদ্দূর সাধ্য বুঝাইবার চেষ্টা করলাম, আপনারা এটা খামখেয়ালি করবেন না। শুধু বয়ান না, হৃদয়ের হালাত বলতে হবে। আমি কিছুদিন আগে আমার হজরতকে, খুলনার হজরতকে আমার একটা ব্যক্তিগত হালাত বলছিলাম, বলার পর উনি আমাকে বলছে, দেখেন আমি একটা জিনিস বলছি, উনি আমার একটা প্রেসক্রিপশন দিছে।
উনি কি বলছে, মাওলানা আপনি আজকের থেকে খতমের নিয়তে কোরআন শরীফ পড়বেন, প্রয়োজনে দুই পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা, কিন্তু কোরআন শরীফ খতমের নিয়তে কি পড়বেন? কোরআন শরীফ পড়বেন। মানে আমরা তো এমনিতে মনে করেন আজকে এদিক দিয়ে একটু দেখে নিলাম, আচ্ছা এই তিন আয়াত মোটামুটি বুঝাইছে, আজ এটা দিয়ে ওয়াজ করলাম, কথা বুঝছেন না? আরেকখান দিয়া হ্যাঁ হিন্দিও খারাপ না করা যায়, আচ্ছা ঠিক আছে কালকে ইন্ডিয়া চালাই দিলাম, কথা বুঝছেন? এটা তো এক হিসাব, এটা তেলাওয়াত। হুজুর এটা কি তেলাওয়াত? এটা তো আমার প্রয়োজনের জন্য আমি কি করে নিলাম, একটু দেখে নিলাম, কিন্তু তেলাওয়াত যেটা সেটা কি হইল? তো আমি আমার একটা কথা, আমি আমারটা বলছি হজরতের কাছে, হালাত বলার পরে হজরত বলছে আপনি আজকের থেকে খতমের নিয়তে কোরআন শরীফ পড়বেন। আলহামদুলিল্লাহ আমার শায়েখের এই কথা শুনি আমি কষ্ট কইরা এ অজু কইরা গাড়িতে উঠছি, বহুদিন উঠে উঠে এ দুই পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা করতে করতে ব্যস্ত থাকি, দৌড়া দৌড়ি হুড়া হুড়ি। এ শোয়ার থেকে উঠলে আমি কোনোদিন বলি সকালবেলা, অতদিন আমার বিবি নিজেই বলে, মানে আমি উঠছি টের ফাইলেই হয় আমি বলি নয় হে বলে যে সময় নাই, এই তো মানে আমার প্রথম কথা ঘুম থেকে উঠার পর দোয়া পড়ার পর প্রথম শব্দ হইল সময় নেই, সময় নেই, নাস্তা দিয়ে লাও, চা দিয়ে লাও, বাজারের ব্যাগ দাও, মানে সব একসাথে কইয়া লাই। অনেক সময় হে মজাক করে চা নাস্তা ব্যাগ সব এক লগে লইয়া পড়ে। আমি আরে তুমি কিন্তু রুটিটা খাই না, তারপরে না চা দিবা, কইলেন যে আমি আর কইছি না, কিন্তু একটা ধারাবাহিকতা রাখবা না। তার মানে এই যে এক ব্যস্ততম হুড়াহুড়ির এক জিন্দিগি, কিন্তু এরপরে হজরত বলছেন মাওলানা কোরআন শরীফ খতমের নিয়তে পড়বেন। আলহামদুলিল্লাহ ব্যস্ততার ভিতরে কষ্ট হইছে, তো চার মাস লাগাইয়া এক খতম কোরআন শরীফ পড়ছে, শেষ হইছে। বড় বিষয় হলো কি শেষ হইছে আমার, কিন্তু গত ছয় মাসেও এর আগের এক বছরেও আমার এক খতম কোরআন শরীফ কি হয় নাই, শেষ। আমি আমার হালাত আপনাদেরকে খোলামেলা বললাম, তাইলে আমি কেন পারলাম? আবার এই আল্লাহওয়ালার সোহবতে যাওয়ার বরকতে আমার এটা কি হইছে? আমি আমি এই কথাটা আপনাকে আমারটা দিয়েই বুঝাইলাম প্র্যাকটিস। আমি আরো তিনটা জিনিস বলছি হজরতকে, সেগুলো বলা যাবে না, আমার ব্যক্তিগত বিষয়। উনি আমারে মোট চারটা হালাত বলছি, রাত একটা দেড়টা বাজে, সরাসরি মোবাইলে না, সামনাসামনি বলার পরে হজরত চারটার চারটা প্রেসক্রিপশন বলছে, চারটা ঔষধ, একটা বলার মতো যেটা এটা বলছি, এই যে কোরআন শরীফ খতম। আলহামদুলিল্লাহ চারটাই ওনার কথা মতো আমল করছি, আল্লাহর কসম আমি আমার প্রচন্ড উপকার পাইছি।
সোহবত জরুরি, সাহচর্য জরুরি, সাহচর্য জরুরি, নাইলে জিন্দিগি সুন্দর হবে না, বদলাবে না, বদলাবে না, পরিবর্তন আসবে না। নিজের হালাত বলতে হবে। খুলনার হজরত বলছেন, সাহাবি এবং মুনাফিক এই দুই গ্রুপের মধ্যে পার্থক্য কি? সাহাবিও তো কালেমা পড়ছে, মুনাফিকও তো কি পড়ছে, তো পার্থক্য কি? পার্থক্য হইল, হজরত বলেন, সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করার পর নিজের পুরা জিন্দিগি রসুলুল্লাহর হাতে তুলে দিছে। নিজের ছোট বড় যেই কোনো হালাত, রাতের বেলা দিনের বেলা গোপন বিষয়, এমনকি মনের ভিতরের আসা যাওয়া বিষয়, সেগুলো পর্যন্ত নিজেকে জানাইছে রসুলের কাছে। মানে উনি বলছে যে সাহাবিরা নবীর কাছে নিজেকে ধরা দিছে, ফলে নবী তাদেরকে গড়ে দিছে, তারা আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত হইছে। আর মুনাফিক নয়ছয় করছে, তালবাহানা করছে, নিজের হালাত বলে নাই, নিজের ধরা দেয় নাই, নবীর সামনে তুলে দেয় নাই, যার কারণে মুনাফিকই রয়ে গেছে।